ধন্যবাদ সবাইকে আমাদের ছোট্ট আয়োজনে অংশগ্রহণ করার জন্য। আমি আমার পরিচয় দিচ্ছি, আমি মোহাম্মদ মাহাবুব আকন, চন্দ্রদ্বীপ নাট্যগোষ্ঠীর প্রতিষ্ঠাতা সভাপতি। ব্র্যাকের সাথে আছি এই গণনাটক নিয়ে একুশ বছর। আমি এখানে মনে হয় বেশি সময় আছি, মানে আমার আমি শুরু থেকে এখন পর্যন্ত, যখন দলটি গঠন করা হয় এবং নাটকের জন্য আমাদের ফিল্ডে নামানো হয়, সেই থেকে এখন পর্যন্ত আছি। বাকিরা সবাই নিজ নিজ কর্মস্থানে চলে গেছে, আর আমার সঙ্গী হিসেবে বাকি যে নয় জন আছেন, পরবর্তীতে ধাপে ধাপে তারা আমার সাথে দলে যোগদান করেছেন। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই তাদেরকে যে একসাথে এতটা দিন আমরা কাজ করতেছি। কেউ চোদ্দ পনেরো বছর, কেউ বারো তেরো বছর, কেউ আট নয় বছর, আর স্বল্প সময়ও আছে দুই আড়াই বছর। তা আমাদের দশজন নিয়েই, এবং আমাদের একজন পাইলট আছে যে পরিবহন মালামাল নেওয়ার জন্য যে পরিবহন ব্যবহার করা হয়, মাজা ভাই, ওনার নাম হচ্ছে আব্দুল কুদ্দুস, উনি আমাদের পরিবারের সদস্য।
দাঁড়ান দাদা ভাই।
পাশাপাশি যারা যে সময় দায়িত্ব থাকে, যারা এখন দায়িত্বে আছেন শঙ্করী মালো দিদি, অনেক আন্তরিক মানুষ, আমাদের সাপোর্ট দিয়ে থাকেন। আজকে আপনাদের সবাইকে একত্রিত করতে পেরে আমি আসলে অনেক হ্যাপি। তো আজকের অনুষ্ঠানটা সুন্দর করার জন্য আমি একটু অনুরোধ জানাবো আব্দুল্লাহ মামুন রিয়াজ ভাইকে যে আমাদের অনুষ্ঠানটা একটু মধুময় করে তোলার জন্য। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ মাহবুব। আসলে এই জায়গাটা বসার পর আমার যদিও ভালো লাগার কথা, কিন্তু আমার ভালো লাগছে না, আমার খারাপই লাগছে। কারণ হলো এই জায়গাটায় কোনো এক সময় তো চাকরি করেছি প্রায় পাঁচ বছর নাকি আলমগীর ভাই, আমি আলমগীর ভাই একসঙ্গে ছিলাম মাইগ্রেশন প্রোগ্রামে, ব্র্যাকে ছিলাম, এখানে কাজ করেছি, সবকিছু মিলিয়ে এটা আমার আঙিনা ছিল, কিন্তু আমার খারাপ লাগছে, এটা সত্য। কারণ এখান থেকে আমি অনেক কিছু শিখেছি, ব্র্যাক আমাকে অনেক কিছু দিয়েছে। পাশাপাশি অভিনন্দন জানাচ্ছি আজকের আমাদের এই যে ব্র্যাক মাইক্রোফাইন্যান্সের দাবি, ম্যানেজার ভাই রয়েছেন এবং বঙ্গদেশ উন্নয়ন প্রকল্প ভাই রয়েছেন, কয়েকজন ভাইরা রয়েছেন, যদিও ভাইদের সাথে আমার পরিচয় নাই, তারপর আপনারা উপস্থিত রয়েছেন এবং আমার কলিগ ছিলেন, বড় ভাই ছিলেন এবং একত্রে অনেক কাজ করেছি। আলমগীর ভাই, যার কথা না বললেই না, অনেক সাপোর্ট দিয়েছেন ব্র্যাকে যখন আমি চাকরি করেছি। আমার এই যে চন্দ্রদ্বীপ নাট্য গোষ্ঠী, এখানে যদি একদম শুরু থেকেই রয়েছেন এই মাহবুব আকন, এবং অনেকেই আমার এই পরিবারের যারা সদস্য ছিলেন অনেকেই কিন্তু বিদায় নিয়েছে, তাদের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি। আমাদের অনেক সিনিয়র রয়েছে ছিলেন।
সবাইকে নমস্কার, সবাই ভালো আছেন? এই রাত্রে সবাই আমাদের মানে সাথে অংশগ্রহণ করার জন্য সবাইকে ধন্যবাদ। ঠিক আছে, তো আমার আমি তো আর একুশ বছর পাই নাই, কিন্তু আমাদের ভাইরা একুশ বছর পাইছে। এই উপলক্ষে আমাদের আজকে আয়োজন সভা, ঠিক আছে, সবাই অংশগ্রহণ করার জন্য মানে আমরা আন্তরিকভাবে এই অনুষ্ঠানটা যেন সুন্দর করে তুলতে পারি, সবাই সহযোগিতা করবেন। এখন আমাদের দাদা
দাদা
ধন্যবাদ সবাইকে। আসলে আমরা এখানে যারা আছি সবাই আসলে ব্র্যাক পরিবার, একটা পরিবার থেকে আমরা হয়তো আমাদের যেমন পাঁচটা ভাই আছে, আমরাও ঠিক বাবা তো একজন নাকি, ব্র্যাক হলো আমাদের বাবা আর আমরা ভাইয়ের মতো, ঠিক আছে। তা আমাদের এই যে চন্দ্রদ্বীপ নাট্য নাট্যগোষ্ঠী, এর যে আজকে একুশ বছর পূর্ণ হলো, আসলে আমিও জানতাম না।
একটু বলছি
আমি খেতে বসছি তখন আপা আমার কল দিচ্ছে, দিদি আমার কল দিচ্ছে যে দাদা একটু আসেন। আমি মনে করেন যে ফ্রেশ ট্রেশ হয়ে রুমেও চলে গেছি, সেই অবস্থায় চলে আসছে। তা ভালো লাগছে, এখানে এসে খুব ভালো লাগছে। আর এ ধরনের অনুষ্ঠান মাঝে মাঝে হওয়া উচিত আমি মনে করি। তা যাই হোক, আমরা আমরা এটা শুভ মানে আজকে আমরা কেক কেটে জন্মদিন পালন করব। সবাইকে ধন্যবাদ।
আমরা এদিকে আসেন সকল সদস্য, আপনারা সবাই এখানে থাকুন, সবাই
আমরা একটু
জ্বালাই দিলাম কিন্তু
সবাই বলেন হ্যাপি বার্থডে টু you.
না, হ্যাপি বার্থডে চলো।
বলে না
না না না সরানো সময় লাগবে।
ফ্যানটা বন্ধ করে নেবেন?
সবাই না,
সবাই একটু ওই ফটোকের দিক, হ্যাঁ হ্যাঁ সবাই সবাই হ্যাঁ না দাদা এই যে যেটা, হ্যাঁ
হ্যাঁ ছবি তুলে,
হুম কাটতে থাকেন।
না হয়েছে এখন এখন দাদা এটা উঠে আপনি ওই যে মাহবুব থেকে শুরু করে দেন, মাহবুবের একটু মুখে দিয়ে দেন, মাহবুব আবার আপনার মুখে দিয়ে হ্যাঁ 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 হাত দিয়ে হাত দিয়ে তালি তালি তালি। মাহবুব এরপর ধাপে ধাপে
এক একজন খাই খাই পোস্ট করবেন না, সবাই ফেসবুকে ভাইরাল করবেন, পোস্ট করবে।
দিদি দিদি দিদি
শঙ্করী হ্যাঁ।
একটা ফ্যান সারিয়ে দেন ভাই।
কই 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 আলমগীর ভাই, আলমগীর ভাই কই? আলমগীর ভাই না খাওয়াইবে?
আর সবাই
চা খাওয়াইবে।
বশির ভাই কই? বশির ভাই, বশির ভাই, উর্মি কই?
এই বসে না, তুমি তুমি ওই পরে কথা বলো।
ভাই
এদিকে আসেন, নাও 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 নাও, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
এ উর্মি কই?
উর্মি ওই যে মোবাইলে কথা বলে, নাও নাও নাও।
আরে আছে সাইড। এ ভাই ছবি তুলে দিকে।
আরে ছবি তুলতেছে সবাই সবাই সবাই।
আচ্ছা সৌরভ,
এই আপনারা আসেন সবাই সবাই। বাবু
সামনে দাঁড়াইন না ভাই, খাবার আছে খাবার আছে, যাইন না কেউ, যাইন না কেউ।
কি এই যাইয়েন না কেউ, আর সম্ভব।
পুরান ঢাকার ঐতিহ্যবাহী এই উর্মি,
এ সামনে তো একটু সরো।
এ ফ্যানটা।
লাল।